রংপুরের পীরগাছায় ভাবির হোটেলে ১৯৯ টাকায় মিলছে ভাজি, ডিম, ডাল, গরু, মুরগি অথবা হাঁসের মাংস। আপনি ১.৫ কেজি চালের ভাত খেলেন, সঙ্গে দেয়া হলো ৮ পদের ভর্তা ভাজি, ডিম, ডাল, এক বাটি গরু, মুরগি অথবা হাঁসের মাংস। যদি সব খাবার শেষ না করতে পারেন তাতে কোনো সমস্যা নেই, দিতে হবে না কোনো জরিমানা। তবে বিল মাত্র ১৯৯ টাকা। আর এসব খেতে পারলেই উত্তরাঞ্চলের অন্যতম বিনোদন স্পট ভিন্ন জগৎ ভ্রমণের সুযোগ পাওয়া যায়। তবে কেউ ভিন্ন জগতে যেতে না চাইলে তাকে নগদ ১২৫০ টাকা দেয়া হবে। এভাবেই খাবার বিক্রি করে আসছেন ভাবির হোটেলের মালিক দুলাল মিয়া ও শাপলা বেগম। স্ত্রী শাপলা বেগমের সঙ্গে পরামর্শ করে এই হোটেলটি দিয়েছেন তিনি। যে হোটেলে খাবার খেলে বিনোদন স্পট ভিন্ন জগতে ভ্রমণের সুযোগ পাওয়া যায়। ব্যতিক্রমী অফারের এই হোটেলের অবস্থান উপজেলার সৈয়দপুর বাজারের ১০০ গজ আগে। হোটেলটি ইতিমধ্যে বেশ সাড়া ফেলেছে। প্রতিদিন দূর দূরান্ত থেকে সেখানে খাবার খেতে ভোজন রসিকরা আসছেন। শুক্রবার বাদে সপ্তাহের প্রতিদিনই সকাল ৮টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত খোলা থাকে এই ভাবির হোটেল। টিনশেডের ছোট্ট একটি ঘর, ভেতরে মানুষের কোলাহল, সবাই খাবার খেতে ব্যস্ত। হোটেলের একপাশে টেবিলের ওপর সাজিয়ে রাখা হয়েছে ভাত, পোলাও, নানান পদের ভর্তা ভাজি, শাক, ডাল, হাঁস, মুরগি ও গরুর মাংস। মালিক দুলাল মিয়া জানান, স্ত্রীর সঙ্গে পরামর্শ করে এই ভাতের হোটেলটি দিয়েছেন তিনি। এখানে মাত্র ১০০ টাকা থেকে শুরু করে ১৯৯ টাকা পর্যন্ত ৪টি প্যাকেজ পেট চুক্তিতে মানুষকে খাবার খাওয়াচ্ছেন।
ফেল দেয়। তারপরে এই ভাতের হোটেলটা দিলাম আমি, আমাদের নিজস্ব জায়গা। এখানে ভাতের হোটেলটা দেওয়ার পরে মোটামুটি আলহামদুলিল্লাহ খুব ভালো চলছে।
তবে যিনি আড়াই বাটি ভাত বা পোলাও খেয়ে শেষ করতে পারেন তার কাছে তিনি কোনো টাকা নেন না, বরং দেন বিভিন্ন ধরনের উপহার। এর আগে উপহার হিসেবে নগদ টাকা দিলেও সম্প্রতি তিনি ভিন্ন জগৎ ভ্রমণের অফার দিয়েছেন। তবে কেউ ভিন্ন জগতে যেতে না চাইলে তাকে নগদ ১২৫০ টাকা দেয়া হয়। তিনি আরও জানান, তার হোটেলে ফকির মিসকিনদেরকে ফ্রিতে খাওয়ান তিনি। এমনকি কেউ যদি এসে বলে তার কাছে খাওয়ার টাকা নেই, তাকেও তিনি ফ্রিতে খাওয়ান।
লোকজন দূর দূরান্ত থেকে আসে, যারা ভোজন রসিক আসে তাদের জন্য মনে করেন আড়াই বাটি যদি ভাত খেতে পারে, হয় ভিন্ন জগৎ ঘোরার জন্যে আমাদের সুযোগ সুবিধা দেওয়া আছে, আর না হলে 1250 টাকা দেই। হ্যাঁ, সেই সাথে বিল নেই না। আর যত ফকির মিসকিন আসে তাদেরকে আমরা ফ্রি খাওয়াই।
শাপলা বেগম জানান, তাদের হোটেলে দূর দূরান্ত থেকে মানুষজন খেতে আসেন, এটা তার ভালো লাগে। ভাবির হোটেলে বর্তমানে ৩ জন কর্মচারী কাজ করছেন। তারা জানান, তারা সেখানে কাজ করে বেশ ভালো বেতন পাচ্ছেন, তাদেরকে নিয়মিত বেতন দেয়া হয়।
10,500 টাকা বেতন পাই, আমার সংসারের জন্য অনেক উপকার। এই বয়সে তো আমি দূরে কোথাও গেলে এই বেতনটা পাইতাম না, এখানে আমি সেই বেতনটা পাই, আমার সংসারের জন্য অনেক উপকার।
ভাবির হোটেলে খাবার খেতে আসা ভোজন রসিকরা জানান, তারা বিভিন্ন জায়গা থেকে এই হোটেলে খেতে এসেছেন। হোটেলটি পরিষ্কার পরিচ্ছন্ন, খাবারের মান অনেক ভালো, দামও কম।
আমরা রংপুর থেকে আসছি। তো আসলে এই ভাবির হোটেলের এই ঐতিহ্যটা জানার জন্য তাই আজকে আসা। তো এখানে দেখলাম যে খাওয়ার তাদের উপস্থাপনা খুবই সুন্দর, তাদের পরিবেশনাটাও সুন্দর, আর আইটেমগুলো তো ভিন্ন আইটেমের সব রুচিসম্মত।
উপজেলায় এই ২ নং পারুল ইউনিয়নের সৈয়দপুর বাজারে এই ভাবির হোটেল অবস্থিত। এটা Rangpur বিভাগের মধ্যে বিখ্যাত hotel.
Habibur Rahman, BMF news, Pirgachha, Rangpur.
BMF news, মানবতার পাশে সব সময়।